যেই জীবনটা আপনার নিজের পছন্দের বেছে নেওয়া, সেইটা নিয়ে যদি আপনি অসুখীও থাকেন, সেইখান থেকে কিন্তু কাউকে বলার মতো কোনো কিছুই থাকে না। কারোর সামনে গিয়ে অভিযোগ করার কিছু থাকে না, কাউকে যে বোঝানোর কিছু থাকে না যে আপনি ঠিক কেমনটা আছেন। কেননা এক বাক্যে শুনতে হয়, কেন তুমি তো পছন্দ করে এই জীবনটা বেছে নিয়েছিলা, তাহলে আজ কেন এত অভিযোগ কিসের, কি তাই না? কিন্তু সেম কাজটা যদি আপনি অন্যের ভুলে করেন, অন্য কারোর ভুলের মাসুল যদি আপনাকে সারাটা জীবন ধরে দিতে হয়, চরমভাবে দিতে হয়, তাহলে সেইখানেও কিন্তু বলার মতো কিছুই থাকে না। শুধুমাত্র একটা কথাই শুনতে হয়, এটা তোমার ভাগ্যে ছিল, আমরা তো চেষ্টা করেছিলাম মাত্র, কিন্তু এর চেয়ে ভালো যদি তোমার ভাগ্যে না থাকে আমরা কি করতে পারি? কি অদ্ভুত সমাজ, তাই না? কি অদ্ভুত সে কথাগুলো, সে নিয়মগুলো। আপনার বিপদে আপনার পাশে তো কেউ দাঁড়ানোর মতো থাকে না, কেউ আপনার বিপদ আপদে পাশে এসে সাহস জোগানোর মতো থাকে না, অথচ আপনাকে খোঁচা মারার লোকের অভাব হবে না। একটু আশপাশ ঘুরেই দেখতে পাবেন, আপনি যাদেরকে সবচেয়ে কাছের মনে করতেন, যাদেরকে সবচেয়ে নিজের মনে করতেন, তারাই কিন্তু আপনারই অগোচরে আপনাকে নিয়ে সমালোচনা করতে দ্বিতীয়বার ভাবে না, আপনাকে নিয়ে কটূক্তি করতে খুব একটা সময় নেয় না। আপনি একটা কথা মাথায় রাখবেন, কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে ভাবুন, আপনার অবর্তমানে সবচেয়ে বেশি খারাপ লাগবে কার? আপনার অবর্তমানে সবচেয়ে বেশি কষ্টে থাকবে কে? খুব দ্রুত যেই সব মানুষের কথা আপনার মাথায় চট করে আসবে, যাদেরকে মনে হবে আপনার অবর্তমানে তারাই সমস্যায় ভুগতে পারে, তাদেরকে নিয়েই বাঁচুন, তাদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। একটা কথা মাথায় রাখবেন, আপনি সকলকে ভালো রাখতে পারবেন না। আপনি একজনকে ভালো রাখতে চেষ্টা করলেও অপরজনকে কিন্তু আপনি ভালো রাখতে মোটেও পারবেন না। আবার পরক্ষণে একটা পর্যায়ে গিয়ে আপনার প্রতি তাদের চাহিদা বেড়ে যাবে, তাদের আকাঙ্ক্ষা বেড়ে যাবে, যেটা মেটানোর জন্যে আপনি হয়তো বা প্রস্তুত থাকবেন না। কিন্তু আপনি এত অপ্রস্তুত থাকা সত্ত্বেও যথেষ্ট চেষ্টা করার পরেও আপনাকেই শুনতে হবে আপনি কারোর জন্য কিছুই করতে পারেন নাই। তাই পুরো পৃথিবীর লোকজনকে ভালো রাখার চেয়ে যেই মানুষগুলো আপনার অবর্তমানে আপনার জন্যে কষ্টে থাকবে তাদেরকে ভালো রাখার চেষ্টা করুন। সবার আগে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, কারণ আপনি যদি নিজেকে ভালো রাখতে না পারেন তাহলে এই পুরো পৃথিবীর লোকজনের কাছেই আপনি বোঝা হয়ে যাবেন, যারা কিনা আপনাকে পিনের উপর পিন মারতে দ্বিতীয়বার ভাববে না।
তাই তো বলি, আগে নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, আর আপনার অবর্তমানে যারা খারাপ থাকবে বা কষ্টে থাকবে তাদেরকে ভালো রাখার চেষ্টা করুন, তাদেরকে নিয়ে ভালোভাবে বাঁচার চেষ্টা করুন। জীবন কিন্তু একটাই, একবার চলে গেলে দ্বিতীয়বার কোনো অপশনই থাকে না। হুম, সত্যি।